এই বলেই আমি আমার ইনশাল্লাহ আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে জয়যুক্ত হইতে পারি ইনশাল্লাহ, এবং আমি সবাইকে নিয়ে একত্রে কাজ করব আল্লাহর রহমতে সবাই। এবং যদি নাও হইতে পারি, আমি জয়যুক্ত নাও করতে পারি, তবু আমি যারা জয়যুক্ত হবে তাদের সাথে ইনশাল্লাহ, যেহেতু বাড়ি আমারও আছে তারও আছে, বাড়ির জন্যই তো সবাই উন্নয়ন করতে চাই, যেহেতু জয়যুক্ত না হইতে পারলেও যারা জয়যুক্ত হবে তাদের সাথে থেকে আমি কাজ করবো ইনশাল্লাহ, আমি কথা দিলাম। আলহামদুলিল্লাহ। আর আচ্ছা, আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনার সবার কাছে আমি দোয়া চাচ্ছি ইনশাল্লাহ।
ধন্যবাদ কাজী আব্দুল আজিম, উনি ওনার ইশতেহার ঘোষণা করছেন, তাকে ধন্যবাদ। এবং ৮ জন প্রার্থী আছেন, সবাইকে আন্তরিকভাবে আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ। তারা অনেক মেধা এবং শ্রম দিয়ে তারা নির্বাচনী ইশতেহার ঘোষণা করলেন। আমরা আশাবাদী পবলকবাসী ওনারা তাদের ইশতেহার অনুযায়ী তারা তাদের কাজ সম্পাদন করবেন। আমি কার্ড বিতরণের আগে একটু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ জাবেদ সুলতান খান। ওনার নিষ্ঠার সাথে উনি আমাদেরকে যেভাবে পথ দেখিয়ে নিয়ে আসছেন, ওনার কাছে আমরা খুবই কৃতজ্ঞ। ওনার সুচিন্তা এবং সুপরামর্শে আমরা আজকের এই আয়োজন এবং আগামী নির্বাচনের আয়োজন দিকে যাচ্ছি, তার জন্য একটা হাততালি হতে পারে। তারপরে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, সহকারী নির্বাচন কমিশনার। উনি আমাদের এক নির্বাচন কমিশনের একজন প্রাণ। ওনার অনেক প্রচেষ্টা এবং রাত 2টা 3টার সময় ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলছে যে এটা এইভাবে করলে মনে হয় ভালো হয়, তো উনিও হাততালি পাওয়ার যোগ্য। তারপরে আমি আসলে কিছু করতে পারি নাই যেরকম প্ল্যান ছিল, তবে যতটুকু চেষ্টা করছি পবলকবাসীর জন্য একটা আধুনিক এবং সমৃদ্ধ একটা এলাকা তৈরি হোক, এই জন্য আমার প্রচেষ্টা ছিল, যতটুকু পারছি, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের সহযোগিতার জন্য। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই মোহাম্মদ সানোয়ার হোসেন, সহকারী নির্বাচন কমিশনার, যে আসলে আমি অফিসিয়াল কাজগুলো আমি একটু সামলাইছি, কিন্তু ফিল্ড ওয়ার্কটা সে করছে। যত বকা বকা ঝকা সবার আগে সানোয়ার শুনছে, সে হাতে তারপর আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই SM Naim Titu, সহকারী নির্বাচন কমিশনার। সে একজন আমাদের একজন প্রাণ, সে আমাদেরকে সব সময় সব ক্ষেত্রে সব জায়গাতে আমাদেরকে সমর্থন দিয়ে গেছে, সাপোর্ট দিয়ে গেছে এবং আমাদের নির্বাচন কমিশনের কার্যালয়ে যত রকম কাজ সে আমাদের সাথে সম্পৃক্ত ছিল, তার জন্য হাততালি একটা। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই মোহাম্মদ আলী শেখ জীবন, যে আমাদের যখন জরিপ করি আমরা পবলকে, সে আমাদের সঙ্গে সম্পৃক্ত ছিল এবং সে আমাদেরকে কাজ করছে। সে এখন সৌদি অবস্থান করতেছে, তার জন্য একটা হাততালি। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই মোহাম্মদ রিপন সরকারকে। সে হলো আমাদের পবলকের বাসিন্দা না, কিন্তু তারপরও সে পবলকটা এগিয়ে যাক, পবলক এগিয়ে গেলে আমাদের হিন্দু পাড়াও এগিয়ে যাবে, এই চিন্তা থেকে সে আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, এই জন্য রিপনকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই বাবুল আক্তারকে, সে এখন সৌদি প্রবাসী, সেও আমাদের সাথে সম্পৃক্ত ছিল এবং আমাদের কাজে উৎসাহ দিয়ে গেছে এবং আমাদের কাজ করেছেন, তার সেও একজন হাততালি পাওয়ার যোগ্য। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক মোহাম্মদ এজাজ ভাই। এই নির্বাচন কমিশন গঠন আগে তার সঙ্গে আমাদের 3বার মিটিং হয়েছে। সে আমাদেরকে বলছে তোমরা এগিয়ে যাও, তোমাদের জন্য আমরা আছি, তোমাদের এলাকার রাস্তা নিয়ে আমরা একটা গণস্বাক্ষর করছিলাম, সেটা জমা দিয়ে আসছি। ইভেন আমরা বলছি যে আমরা হোল্ডিং ট্যাক্স পে করি, কেন রাস্তা হবে না? উনি সঠিক অ্যান্সার দিতে পারে নাই এবং সে আমাকে বলছে ফাইল আপনার জমা দিতে হবে না, আমার পিএস আপনার ফাইল জমা দিয়ে যাবে, এই জন্য তার হাততালি পাওয়ার যোগ্য। ধন্যবাদ জ্ঞাপন করতে চাই মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার, সে বলছে নির্বাচন আয়োজনে যদি আইন শৃঙ্খলা সম্পৃক্ত যদি কোনো প্রবলেম হয় একটা ফোন দিবেন, সব ঠান্ডা করে দিব। উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ভাই, সে বলছে ভাই রাত 4টার সময় ফোন দিবেন, আমার ফোন যায় হাজির হবে আপনার ওখানে, সে ধন্যবাদ যোগ্য। ধন্যবাদ জ্ঞাপন করতে চাই অমর বিন খাত্তাব মসজিদের কর্তৃপক্ষকে, যারা আমরা তাদের অফিস রুম ব্যবহার করে আমরা নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছি, তাই মসজিদ কর্তৃপক্ষের জন্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই খলিলুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়কে, যে তারা তারা নিচতলা আমাদের ব্যবহার, বিদ্যুৎ এবং পানি ব্যবহার করার সুযোগ করে দিচ্ছে, এজন্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই ডিজিটাল বিল প্রিন্টিং প্রেস, যারা আমাদের নির্বাচনের সকল পোস্টার, সকল ব্যানার, ব্লেড পেপার, সিল ওনারা আমাদেরকে তৈরি করে দিচ্ছেন, তাকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আরেকটা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই তহিদুল টেলিকম, যারা অতি গোপনের সাথে পবলকেই এই আমাদের এই টেলিকম আমরা ছোট ভাই অতি একটা তথ্য সেখান থেকে পাস হয়নি, মার্কাও পর্যন্ত পাস হয়নি, কে কোন মার্কা পাইছে এটা প্রিন্ট কপি তারা কাউকে দেয়নি, এজন্য ওরা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই মিরপুর ডিএসএস পরিষদের সভাপতি এবং সম্পাদক, তাদের সঙ্গে আমার দুইবার মিটিং হয়েছে এই নির্বাচন নিয়ে, তো তারাও আমাদের অনুপ্রেরণা দিয়েছে যে আপনারা আমাদের প্রতিবেশী, আপনারা যদি এগিয়ে যান তাহলে আমরা খুশি, কারণ আপনাদের নিয়ে আমরা খুব চিন্তায়, কারণ সম্পূর্ণ আমাদের এলাকার চুরি চামারি যা হয় সব আপনাদের এলাকা থেকে হয়, আপনাদের এলাকা প্রলোভন করে। তো আপনারা যদি এগিয়ে যান তাহলে আমরা সেফ থাকবো, আমরা সেফ মানে আপনারাও সেফ। তারা এই জন্য হাততালি পাওয়ার যোগ্য। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই উত্তর পল্লবী এবং দক্ষিণ পল্লবী বাড়ি মালিক সমিতিকে, সভাপতিকে, তারা আমাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছে এবং আমাদের পাশে আছেন। আশা রাখি তারা আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন, তাদের জন্য হাততালি। ধন্যবাদ জ্ঞাপন চাই সি ব্লক এবং ডি ব্লক বাড়ি মালিক সমিতি, তারাও আমাদের সঙ্গে একতা প্রকাশ করছে এবং তারা বলছে যে 70টা বাড়ি নিয়ে এরকম নির্বাচন আয়োজন এটা আমরা কখনো ভাবি নাই, তাহলে আমরা এত বড় এলাকা আমরা কেন করব না, তোমরা আমাদেরকে পরামর্শ দিবা এবং আয়োজন করে দিয়ে যাবা। এই জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এবং আমাদের হিন্দু পাড়ায় আমাদের শ্রদ্ধেয় দাদা যারা আছেন, আমাদের নির্বাচনী আয়োজন নিয়ে তারা খুব আগ্রহ প্রকাশ করছে। তাদের নির্বাচনটা যদি আমরা করে দিই এই আগ্রহ প্রকাশ করছেন, এই জন্য তাদেরকে এই প্রস্তাব দেওয়ার জন্য তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আরেকটি করতে চাই, আরেকটি বলতে চাই, এই ময়লা ডাস্টবিন নিয়ে অনেক কথা বলছেন সবাই, এর চেয়ে গুরুত্বপূর্ণ অনেক বিষয় আছে। ময়লা থেকে রাস্তার ময়লা পরিষ্কার করবেন, আপনার মনের ময়লা কবে পরিষ্কার করবেন? তো আমরা মনের ময়লা পরিষ্কার করতে চাই। ডাস্টবিন এটা আপনার না, আমরা এক রাতে ডাস্টবিন উধাও করে ফেলবো, ফুলের গাছ লাগিয়ে দিব। যদি আগে সবার আগে আসেন, আমরা 70টা বাড়ি এক পরিবার হয়ে থাকতে চাই। আমরা হইলো মনে ময়লা দূর করি, মনে ময়লা দূর না হলে যতই ওয়াদা করেন কোনো লাভ হবে না। তো আমরা মনে ময়লা দূর করি। এবং আমরা যে 5 জন নির্বাচন কমিশনার এবং ভলান্টিয়ার যারা আছে সবাইকে ধন্যবাদ। আমাদের এই শ্রমটা বৃথা যাবে যদি আপনারা আপনাদের ইশতেহার যদি পাশ না করতে পারেন, সফল না করতে পারেন। তো আমরা খুব আশাবাদী এবং সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি একটু সময় নেওয়ার জন্য। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি আমাদের মূল প্রোগ্রামে। আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ জাবেদ সুলতান খান, উনি আমাদের
আমি কি 20 সেকেন্ড কথা বলতে পারি?
এটা প্রোগ্রামে করে দিতে পারি আপনার নাকি
আমি 20 সেকেন্ড জাস্ট একটা বিষয় আমার কাছে মনে হলে এই বিষয়টা আমার উপস্থাপনা করা দরকার। যদি অনুমতি দেন তাহলে কৃতজ্ঞ থাকবো আশা করি। একটু সবাই চাইলে তো হ্যাঁ, কোন প্রসঙ্গে তাহলে আমি এখানেই বলি।
সবাই যাবে?
আপনারা একটা কথা বলে গেছেন যে ওয়াসার বিষয়। আসলে ওয়াসার কিছু কিছু নীতিমালা আছে যা আপনাদের বুঝতে হবে, জানতে হবে এবং শিখতে হবে। আন্দাজে কারো উপরে দোষারোপ দেওয়া কিন্তু ঠিক না। একটা হচ্ছে ওয়াসার যদি পাম্প বসাতে হয় তাহলে তাদের নীতিমালা হচ্ছে তাদেরকে জায়গা দিতে হবে। আমি ওয়াসার সাথে আমাদের নাগরিক কমিটি নিয়ে অন্য অন্য ওয়ার্ড নিয়ে মিটিং করছি। সেই মিটিং এর পরিপ্রেক্ষিতে আমি আমার পবলকের কথা তুলে ধরছি যে আমার পবলকে কোনো ওয়াসার লাইন নাই। তিনি আমাকে বলছেন এবং তারা আমাকে জানাইছেন যে আপনি আমাদের জায়গা দেন, আমরা আপনাকে পাম্প বসাই দেবো এক মাসের ভিতর।
এখন জায়গা কিভাবে দিবেন? জায়গা আপনার ব্যক্তি জায়গা থাকলে আপনি রেজিস্ট্রি করে দিতে হবে, সরকারি জায়গা থাকলে যেই সংস্থার জায়গা সেই সংস্থার রেজিস্ট্রি করে দিতে হবে। যদি আপনি রেজিস্ট্রি করে দেন তাহলে আপনি পাম্প বসাতে পারবেন এক মাসের ভিতর। আমি আপনাদের কথা দিলাম যে এটা, কিন্তু কারো উপরে দোষারোপ করবেন না, কারণ এখানে কিন্তু ভোটের মাইলপেস খেলা হয়েছে। কারণ প্রত্যেকবারই আমরা দেখছি নির্বাচনের আগে কোনো এক জৈনিক ব্যক্তি আইসা বলে যে আমি যদি পাশ করি তাহলে সর্বপ্রথম আমার হবে এই এলাকার রাস্তার কাজ করা, কিন্তু প্রতিবারই সে পাশ করে গেছে, এই এলাকার রাস্তার বিষয়ে কোনো কথা নাই। তাই একটা সাইনবোর্ড গাইডা দিয়ে গেল একজনের জায়গার ভিতরে, আর সেটা আপনি ওয়াসা চালাই দিলেন, সেটা কিন্তু যুক্তিযুক্ত কথা না। আপনার ওয়াসা যদি করতে আপনি এলাকা দোষ দিচ্ছেন যে তারা আমাদের পানির জন্য তারা এমপির কাছে দোষারোপ করছে, না, এটা ভুল কথা। ওয়াসা এমপি যদি ইচ্ছা করতো 15 বছর এই এলাকায় পাম্প বসাইবো, তাহলে কোনো বাবার ক্ষমতা নাই কারো যে এই এলাকায় প্রতিবাদ করবো যে পাম্প। এমপি এটা ইচ্ছাই করে নাই, সে চেষ্টাই করে নাই। কারণ কি, সে জায়গা দিতে পারে নাই, আপনারা জায়গা দিতে পারেন নাই, আমরা জায়গা দিতে পারি নাই। আগামীতে চ্যালেঞ্জ করেন যে জায়গা দিবেন, জায়গা রেজিস্ট্রি করে দিবেন, এবং কোন সংস্থা যদি সেই জায়গার হয় সেই জায়গা রেজিস্ট্রি করে দিব, তাহলে এক মাসের ভিতরে পাম্প হবে ইনশাল্লাহ বলে দিলাম।
ধন্যবাদ মনোয়ার হোসেন সুমনকে তার বিশেষ সময় নেওয়ার জন্য। আচ্ছা, এই মুহূর্তে আমি আমাদের প্রধান নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ জাবেদ সুলতান ওনাকে ওনার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। সাউন্ড হচ্ছে? হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করেছি আপনাদের সবাইকে এখানে আনার, এবং আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি এই জন্য যে আমরা অ্যাকচুয়ালি আমাদের টাইম লাইনটা জানতাম না যে আমরা অ্যাকচুয়ালি কতটুকু সময় আপনাদের নেব, কারণ আমরা অনুমানও করি নাই আমরা আপনাদের এতটা সাড়া পাবো এবং এভাবে আমাদের এই অনুষ্ঠানটা আপনারা সফল করবেন। এই জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করে এতটা সময়, সেই বিকাল 5টা থেকে শুরু করে এখন রাত 10টা প্রায় বেজে যাচ্ছে, এতটা সময় আপনারা আমাদেরকে দেবেন, এটা আমাদের জন্য একটা বিরাট পাওয়া। আপনারা সবাই কষ্ট করে এখানে বসে আছেন, এই জন্য আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি একটা ব্যাপারে একটুখানি বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যদিও আমরা এখানে পব্লকে নির্বাচন করছি, একটা সময় আমরা এখানে আমাদের যারা প্রতিনিধিরা নির্বাচন বলছেন তারা অনেক কথাই বলেছেন এবং অনেক ধরনের, আমিও তাদের সাথে অনেক দিন থেকে এই এলাকায় আছি। একটা সময় আমরা এখানে অপ্রাসঙ্গিক ছিলাম, অ্যাকচুয়ালি পবলক থাকলেও আমরা যে এখানে আছি এই ব্যাপারটা একসময় প্রাসঙ্গিক ছিল না। আমরা থাকতাম আরেকজনের দয়ার উপরে চলতে হতো, একটা সময় ছিল। বাট এখন সময় এসছে, এখন আমরা কারো দয়ার উপরে চলবো না, এরকম একটা সময় এসছে। আমরা চেষ্টা করব এলাকার যারা সবাই আছে সবাইকে সাথে নিয়ে আমাদের নেতৃত্বে আমরা সবাইকে নিয়ে এগিয়ে যাব এবং সবাইকে সাথে নিয়েই এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এই জন্যই আমরা আমাদের সবাইকে একত্রে চাই। এটা হচ্ছে আমার প্রত্যাশা। এই এলাকা এখন আর ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ না করে আমরা চিন্তা করব যেখানে আমরা যারাই আছি সবাই আমার ভাই এবং সবাই মিলে একত্রে আমরা আমাদের সমস্ত সমস্যার সমাধান করব। এই লক্ষ্যেই আমরা প্রাথমিকভাবে পবলকের একটা কমিটি নির্বাচন করার জন্য কাজে লেগেছি। আমরা চাইব এই কমিটি এবং আমরা যারা আছি অবশ্যই আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের সাথে আছি। এই কমিটি শুধুমাত্র পবলকের জন্য না, এই এলাকার সব জায়গায় যে যতগুলো খণ্ড খণ্ড অংশ আমরা আছি সবাইকে একত্রিত করবে এবং একসাথে আমরা আমাদের সমস্যার সমাধান করব। এই ব্যাপারগুলো এটা হচ্ছে আমার এই পরবর্তী কমিটির কাছে আমার চাওয়া যে তারা যাতে সবাইকে একত্রিত করতে পারে। আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই এগিয়ে যাবেন আমাদের সাথে নিয়ে, আমরা সবাই সহযোগিতা করব এবং সবাইকে একত্রে নিয়েই আমরা আমাদের সমস্ত সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। তাহলে কোন প্রতিবন্ধকতা আশা করি অনেক কমে যাবে। আমি আর বেশি সময় নেব না, যেহেতু এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আমি একটু আমার এই বলেই আমি অ্যাকচুয়ালি আমার যা বলার ছিল আমার ওইটাই মেনলি বলার ছিল যে সরি আপনার দেরি হয়ে গেছে, বিভিন্ন জায়গাতে কল আসতে শুরু করছে, যে এতটা সময় অ্যাকচুয়ালি আমারও লাগার কথা না, আমার অন্য একটা প্রোগ্রাম ছিল যার জন্য একটু দেরি হয়ে গেল। আচ্ছা, আমি শেষ করতে যাচ্ছি। আমি আমার একটা বিশেষ একটা যে আজকের আয়োজনের যে মূল একটা লক্ষ্য আছে আমাদের, সেটা হচ্ছে সবার জন্য আমরা যারা 70 জন ভোটার আছি সবার জন্য ভোটার কার্ড বিতরণ, সবার ভোটার কার্ডটা বিতরণ করবো আমরা ইনশাআল্লাহ। আমরা শুরু করবো আজকে। এখানে যারা যারা আছি তারা নিয়ে যাবো স্বাক্ষর করে, এবং পরবর্তীতে যারা আছেন তাদেরকে আমরা ইনশাআল্লাহ পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তবে সবাই স্বাক্ষর দিয়ে নেবেন যাতে আমরা বুঝতে পারি আপনার কার্ডটা আপনি বুঝে পেয়েছেন। এই ব্যাপারটা ইনশিওর করার জন্য একটু স্বাক্ষর দিয়ে নেবেন। আমি প্রথমে এই আমার এখানে ডাকছি মোহাম্মদ ইমরান পাঠান। ইমরান পাঠান প্রথম ভোটার, আমাদের ভোটার নাম্বার 1, তার কার্ডটা দেওয়ার জন্য দয়া করে একটু সিগনেচার করবেন। এখানে এখানে ইমরান পাঠান।
অনেক সময় যাবে।
এরপরে যদি উপস্থিত থাকে, দ্বিতীয় আছে হারুনুর রশিদ, নাই। এরপরে আছে মোহাম্মদ এম এ ফারুক, নাই। আজাদ রহমান নাই, মৌ নাই, জাহিদুল ইসলাম আজাদ।
এর মধ্যে ডেকে নিচ্ছি জনাব মোহাম্মদ আবুল হাশেম, বাসা নম্বর 534। এরপরে ডাকবো বাসা নম্বর 535 মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ শাহ আলম। তারপর ডাকবো 536 মোহাম্মদ আসাদুল হক খান, জনাব মোহাম্মদ আসাদুল হক খান। এরপরে প্রস্তুত থাকবেন 537 মোহাম্মদ লিটন হোসেন।
লিটন, তার ছেলে আছে না? আচ্ছা আচ্ছা, তার বাসা বুঝাই দেবেন।
এরপরে কার্ড নিচ্ছেন মোহাম্মদ আসাদুল হক খান, বাসা নম্বর 536। এরপরে আমরা উপস্থিত রেডি থাকবেন 538 মোহাম্মদ আশিকুর রহমান।
কি রাজু ছবি তুলতে আসো?
এরপরে উপস্থিত থাকবেন দিদারুল আলম, উনি ওনার পক্ষে ওনার ভাই নিচ্ছেন। আচ্ছা, এরপরে উপস্থিত রেডি থাকবেন 541 মোহাম্মদ আব্দুল হান্নান, জনাব আব্দুল হান্নান। সবাই আব্দুল হান্নান। এরপরে থাকবেন উপস্থিত থাকবেন 542 মোহাম্মদ আবুল কালাম আজাদ, জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, তার ভোটার নাম্বার 15। এরপরে রেডি থাকবেন 16 নম্বর ভোটার, বাসা নম্বর 534 আব্দুল আল নোমান, আব্দুল আল নোমান। এরপরে উপস্থিত থাকবেন 544 জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা।
এরপরে আছে 545 খালেদা পারভিন, উনি মনে হয় নাই। 546 মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। এরপরে কার্ড গ্রহণ করবেন 547 কাজী আব্দুল আজিম। এরপরে প্রস্তুত নেবেন 548 মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এরপরে 549 মেজবাউদ্দিন সেন্টু। এরপর 550 মোহাম্মদ ইয়াসিন আরাফাত চৌধুরী, 550 ইয়াসিন আরাফাত চৌধুরী। এরপর 551 শামীম আহমেদ, উনি মনে নেই। 552 জাহিদুল ইসলাম, জনাব জাহিদুল ইসলাম। এরপরে প্রস্তুত থাকবেন 553 মোহাম্মদ শাহাবুদ্দিন মিয়া। এরপরে কার্ড গ্রহণ করবেন। এরপরে কার্ড গ্রহণ করবেন 554 মোহাম্মদ মোনার হোসেন সুমন। এরপরে কার্ড নেবেন 555 মোহাম্মদ জাভেদ আলী, উনি নেই। এরপরে কার্ড গ্রহণ করবেন 556 মোহাম্মদ মাহবুব মরল, উনি নেই। 557 মোহাম্মদ শাহাদাত হোসেন বখতিয়ার। এরপরে কার্ড গ্রহণ করবেন 558 উজ্জ্বল কুমার রায়। এরপরে প্রস্তুত থাকবেন 559 মোহাম্মদ ইসরাফিল। এরপরে কার্ড গ্রহণ করবেন 560 জনাব মোহাম্মদ মহসেন। এরপরে কার্ড গ্রহণ করবেন 561 বাসা নম্বর মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, চৌধুরী সাহেব অনুপস্থিত। এরপরে উপস্থিত থাকবেন 562 মোহাম্মদ শাহজাহান। এরপরে উপস্থিত থাকবেন 566 রহিনুর জান্নাত লিয়ানা, উনি অনুপস্থিত। এরপরে উপস্থিত থাকবেন 564 মোহাম্মদ আব্দুল কাইয়ুম।
না না, ওকে মুজিবুর ভাই আসবে তো। না না, আসবে।
এরপরে কার্ড গ্রহণ করবেন 565 মোহাম্মদ সিরাজুল ইসলাম। এরপরে উপস্থিত থাকবেন
শাহজাহান, একটু ওদের কাছ থেকে নিয়ে নিন, সাইন নিয়ে নিন।
এরপরে কার্ড গ্রহণ করবেন 566 মোহাম্মদ আমিনুল ইসলাম। এরপরে কার্ড গ্রহণ করবেন 568 শিরিন সুলতানা, উনি নাই। 559 নুরুল ইসলাম তালুকদার, উনি নেই। 570 মোসাম্মদ রেবেকা খানম, ওনার পক্ষে ওনার ছেলে কার্ড গ্রহণ করবেন। তারপরে উনি আবার থাকবেন জোরাব বাড়ি। 571 রাজীব মোহাম্মদ ফজল করিম, উনি আরেকটি কার্ড গ্রহণ করবেন। এরপরে 572 হুমায়ুন কবির, 573 মোহাম্মদ বেলাল হোসেন, 573 মোহাম্মদ বেলাল হোসেন, 574 মোহাম্মদ সাইফুল ইসলাম। তারপরে কার্ড গ্রহণ করবেন 575 মোহাম্মদ সাইফুল ইসলাম। এরপরে কার্ড গ্রহণ করবেন 576 মোহাম্মদ এহসানুল হক। এরপরে 577 খালেদা খানম, উনি নেই। 578 মোহাম্মদ কবির হোসেন, নাই নাই। 579 মোহাম্মদ এনায়েত হোসেন। কার্ড গ্রহণ করতেছেন মোহাম্মদ এনায়েত হোসেন। 580 মমতাজ বেগম, মমতাজ তালুকদার, কেউ আছেন পক্ষে? নাই। 581 ফারহান তালুকদার। এরপর কার্ড গ্রহণ করবেন 582 মোহাম্মদ শাহজাহান আলম। এরপর কার্ড গ্রহণ করবেন 583 মোহাম্মদ মোজাম্মেল হক। এরপরে কার্ড গ্রহণ করবেন 584 মোহাম্মদ সালাউদ্দিন হোসেন। এরপরে কার্ড গ্রহণ করবেন 585 হান্নান মিয়া, আব্দুল হান্নান মিয়া। এরপরে কার্ড গ্রহণ করবেন 586 মোহাম্মদ শরীফুল ইসলাম। এরপরে কার্ড গ্রহণ করবেন 587 মোহাম্মদ সেলিম শেখ। এরপরে কার্ড গ্রহণ করবেন 588 মোহাম্মদ সেলিম তালুকদার। 589 তুহিন আক্তার লাকি অনুপস্থিত। এরপরে কার্ড গ্রহণ করবেন 591 মোহাম্মদ হাশেম। এরপরে কার্ড গ্রহণ করবেন 592 নাসির উদ্দিন আকন। এরপরে 593 আমার ফ্যামিলি, আমি নিয়ে নেব পরে। 594 রাজীব শাখারে। আচ্ছা, রাজীব শাখারে আছে ক্যামেরায়, সে নিয়ে নেবে, কার্ড নিয়ে নেবে। এরপরে 595 মোহাম্মদ মতিন।
ভোট দিবেন আমাকে।
এরপরে কার্ড নেবেন 596 মোহাম্মদ বোরহানুদ্দিন।
এরপরে কার্ড নেবেন ৫৯৭ মোহাম্মদ এমদাদুল হক। সবাইকে ধন্যবাদ। যারা কার্ড পাননি তারা আমাদের নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করলে কার্ডটা আমরা দিয়ে দেবো, অথবা আমরা নিজে নিজ দায়িত্বে বাসায় বাসায় গিয়ে আবার কার্ডগুলো পৌঁছে দিব।